আমি কার্ড দিতে চাই দাদা, আপনার বোর্ড কি চাই?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভাই ও ভাবি আপা কেমন আছেন সবাই? আজকে আমি আবার আসলাম শাড়ি মেলাতে, কারণ একজন শাড়ি পছন্দ করছে, সেটা আমার ডেলিভারি দিতে হবে। তো আমি আসছি, আর কি কি করতেছি আপনারা দেখেন আজকে ডেলিভারি কিভাবে দিচ্ছি। দোকানে আসছি, এই যে দেখা যায় এই সেই শাড়ি, এই যে দেখছেন, পাতলা, একটু খুলে দেখানো যাবে? পিচ কালার আছে এটা। আর এ শাড়ি বেশি বেশি পাতলা না, পাতলা না, এ পরলে গা দেখা যাবে না, সুন্দর আছে। ও যে আপনি কোন কালার পছন্দ করবেন আমি জানি না, বাট আপনি যেটা নেবেন সেটাই ভালো। এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে। এখন এই শাড়ি আর এই শাড়ি এক না, এটা ডিফারেন্ট ডিজাইন। আর এটা আর এই তিন কালারের, এই যে আপনার এই সিমিলার দেখছেন, এগুলো তিন, এই তিনটা ওই যে আপনারা পিকচার পাঠাইছিলেন না, এই তিনটা এই এক সেম পার্পল কালারের।
ওটাই না দেখতে লাগে বাঁশের।
এইটা কি বলবো, এখন তো খোলা যাবে না, নাহলে পরে দেখাই দিতাম। এই যে একটা আছে, এটা দেখছেন? হ্যাঁ হ্যাঁ, সমান সমান, কিন্তু কালার বদলাল। আমাদের ফোনটা একটু স্যামসাং ফোন তো, আমার আইফোনে আপনাদেরকে দেখাচ্ছি না, আমার আইফোনটা দেখাই যে আমি ভিডিও করলাম, এই যে দেখেন, এইটাই আছে পিচ কালার, এটা না, এইটাই আছে। আপনি যদি চান তো এটা খুলে দিতে পারবেন না, দুই পিস নাই, ওই একটাই আছে। হবে এই যেমন এইটা নিলে ও, আর এই আছে একটা পিচ কালার, এটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, এটা পিচ কালার কিন্তু ডিফারেন্ট ডিজাইন। আর বেশি প্রাইজের মাঝে আছে আর না, এইটাই হচ্ছে বেশি প্রাইজের মাঝে। এইটাই আপনি তো হাত না দিলে বুঝবেন না, এটা সুন্দর আসলে, এটা পরলে আপনাদের অনেক সুন্দর লাগবে। কিতা দিয়ে বুঝাইতাম, ধরো এটা দিয়ে আমি একটু এটা বুঝাই দিই। এই যে দেখেন, ঠিক আছে, দেখ, ঠিক আছে না, ঠিক আছে না, এটা সুন্দর লাগবে। তারপরে এই দেখেন, এটাও খারাপ লাগবে না, এই যে দেখেন, এটাও খারাপ লাগবে না, দেখছেন? হ্যাঁ আছে, দুইটা আছে, ব্লু দুইটা আছে। এটা এখন ব্লু দুইটা আছে, ব্লু নেবেন দুইটা, সাইড করুক। এই ডিসপ্লে ছাড়া নাই, ডিসপ্লে তো সমস্যা না, শুধু জাস্ট পড়াইছে, তাছাড়া তো কিছু না। এটা সুন্দর জন্য দেখছেন তো কিনা সুন্দর কাম করা, এই যে কামগুলো ফিক্স রেট 45, আগের দিন বলছিল 50 to 45, তো যাই হোক সেলে আছে বলছে, ওই 45ই লাস্ট বলছে। আর এই যে একটা আছে দেখেন, বিভিন্ন ধরনের ডিজাইন দেখছেন, এগুলো 50 পাউন্ড করে। এই যে এটা সব কিন্তু ওই যে এগুলো এমব্রয়ডারি করা, আর ওই যে একটা করে এই বসানো, স্টোন বসানো। স্পিক সিলেটি, ওকে, এটা সিলেটি মাতক তো, স্পিক সিলেটি, ওকে, তোমরা একটু 70 পাউন্ড, হ্যাঁ দামান 70 পাউন্ড। এটা দেখো, ও এখন বেশি দামে নিতে গেলে আর এক দোকানে যাওয়া লাগবে।
আমরা ফোনানি 50-র নিচে উফরে আর নাই।
না, যদি জারিতে নেয় তাহলে দামি আছে ওখানে।
আমরা এটা গিফটের শপ, সো 50-র উপরে দিয়ে শাড়ি আর নাই। ও সব।
এখানে সবগুলো সুন্দর সুন্দর। না
Thank you.
পছন্দ করলে এভাবে আমার কাছে অর্ডার দিতে পারবেন।
রিয়েল দেখলে আরো ভালো লাগবে, রিয়েল আরো ভালো। এখন কোনটা লইতেন দেখেন, আরও আছে, এই যে আরও আছে দেখেন, এগুলাই কোনো মানে শুধু জাস্ট এমব্রয়ডারি করা, কিন্তু কোনো, এটা হলো 30 পাউন্ড।
Sorry.
এটা এই যে দুইটা নিলে 50 পাউন্ড, বাট নাইস, গিফটের জন্য নাইস, নিজেরা পরার জন্য নাইস।
I know.
এটা আরও গর্জিয়াস। এখন 2 for 60 pound, একটা নিলে 35, খুব সুন্দর।
Okay then.
এই একটা আছে, কালার বলে এটা the one, this one, this one,
The second one on the other side.
second one, okay, this one, yeah, এটা real very good, gorgeous, yeah, 40 pound, 2 for 70, but gorgeous are nice.
Thank you. This one is nice too.
Every people, every ladies like.
এটা
Which one? সাদাটা? ও, আর এই যে এখানে হোয়াইট,
What
এই যে হোয়াইট অন, এটারও কালার আছে। এই যে দেখেন, এই যে গা দেখা যায় না, দেখছেন তো বেশি, দেখেছেন, এই যে হোয়াইট অন, হ্যাঁ এটা কালার আছে।
That's nice.
এই যে 40 পাউন্ড, 2 for 70।
এভাবে ডাইরেক্ট ভিডিও কলের থেকে পাঠাতে পারবো। আপনারা তো দেখছেন আমরা কিভাবে পাঠাচ্ছি। আমি দেখাচ্ছি দোকানে কি কি আছে, কারণ উনি নেবে তিনটা শাড়ি, তো আরও দেখতে চাচ্ছে, তাই আমি সব দেখাচ্ছি।
ছেলে দিছে না, এখন তো মনে করেন, এখন তো রোজা চলে গেছে না, ঈদ তো নাই বাদে, তাহলে একটু ছেলে কম দামে পাচ্ছেন আপনারা।
The bala price price bala.
হয় হয়, তো দেখো কোনটা লইতে। আর এই একটা আছে, ও এইটা মনে হয় ও সাদা আর এটা সেম সিমিলার, এটা কি সাদা আর এটা similar colour, very nice.
International delivery খরচ বেশি, তো লন্ডনের ভিতরে হলে খরচ কম হয়।
ওকে, তা ডিসাইড করুক কিতা করতেন।
তো বন্ধুরা, আপনারা এমন ভিডিও আরও দেখতে হলে অবশ্যই কমেন্ট করতে হবে, আর লাইক তো দিতেই হবে, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আর আপনাদের জন্য আমি অলওয়েজ রেডি আছি ভিডিও করার জন্য। আপনারা আমার উৎসাহ দিবেন, আর উৎসাহ না দিলে কিন্তু আমি উৎসাহ পাবো না। আর কমেন্ট করতে হবে বেশি বেশি। এতে যদি রাজি থাকেন আমি আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ।
শাড়ি ওই পরানো, আর এমনি ব্লু ওয়ান আছে দুইটা, বেশি হয় এগুলো তো স্টোন মানে ই নাই কোনো, হ্যাঁ এখানে আছে, বাট এগুলো সুন্দর, আমার কাছে ভালো লাগছে।
কত সুন্দর
সবগুলোই ভালো, কোনটা খারাপ কইতাম না কোনো।
হাম বাসে এটা নাইস।
ওকে, ওই ব্লুটা দাও, ওই ব্লুটা বের করো।
এই দুইটা ব্লু আর ওই পিচটা যদি লইতে হয় তাহলে ওই তো ওর কাপড় খুল। ওকে, তো আগে ডিসাইড করিনি বারে।
No exchange, no refund because খুললা দেওয়া
আর no exchange no refund. Okay,
fix করা এটা আমরা ফিক্স থাকে অলওয়েজ।
হ্যাঁ হয় ফিক্স থাকে।
ওই
সুন্দর কালার, পরলে সবটাই সুন্দর লাগবে। এটা এই যে যেরকম এই যে এটাও সুন্দর লাগছে। এটা লাগছে। কোনটা রেখে কোনটা লইতাম বুঝলাম না।
প্রাইস পালাই।
হ্যাঁ, আর আমি বলি যে লন্ডনের ভিতরে সবচাইতে প্রাইস কম হচ্ছে এই দোকানে, আর সুন্দর সুন্দর ডিজাইন সব কিছু দিয়েই মেলে। হ্যাঁ, আর এটা পরলে কেউ ভাববেন, আমি তো লাস্ট ইয়ারে আমার দেবরের ওই যে ওয়েডিংয়ে আমিও পরে গেছি, আমার ভিডিওতেও আছে, আমিও তো 45 দিয়ে কিনেছিলাম
এখানে লাগে ঠিক আছে, না লাগলে
সামথিং ওরকম কাছাকাছি। তাহলে এই দুইটা ফিক্সড আর ওই পিচ কালার, তাই তো? পেটিকোট নাই তো কালারের মিলাই দেওয়া যাবে, এখানে তো অনেক শপ আছে, খুঁজতে হবে পেটিকোট লইতে গেলে ফিক্স। তো না তো ওই আছে মানি তো এখানে এবাই দিয়ে পে করা লাগবে, তো এদের অ্যাকাউন্ট দিয়ে দিই নাকি, নাকি আমার অ্যাকাউন্টে দিতাম। তিনটা হবে 45 করে 3। পেটিকোট আমি এবলা ওই দোকানে দোকানে যেয়ে শাড়ির সাথে মিলাই আপনার কিনে দিতে পারবো, সমস্যা নেই।
পারবানে।
হয় হয়, আপনাদের লাগি পারতাম না তো কার লাগি পারতাম। ও নানার অ্যাকাউন্টে দিতে পারবেন, বাট আমার তো ওই যে পেটিকোট টোট কিনবো তখন তো লাগবে। আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিই, আর আমি দোকানে তো আসছি দেখি আমি আর ওই পেটিকোটের লাগে আমি দোকানে দোকানে যেয়ে আপনাদের শো করবো না, করার বাদে কিলা দাম হয় সেটা আপনি বুঝে দিন, ঠিক আছে? আমি অ্যাকাউন্ট নাম্বারটা ফিক্স করে দিই।
ওকে।
ওকে ওকে তাপু, হ্যাঁ আমি অ্যাকাউন্ট নাম্বার দিয়ে নি, বাদে আবার মারতেছি।
ওকে।
ওকে তো আসসালামু আলাইকুম।
ওকে।
শাড়িটা এটা কিলা দাম এগুলো? 25 করে। ওকে, সুন্দর সুন্দর আছে, টাকা এসে গেছে।
Shooting something here.
Yeah, because you're coming, you're famous guy, that's why I opened my camera <laughs> board. So I will try, inshallah.
Please, আপনাকে আমার কার্ড দিয়ে দেবে।
Okay, so board দিতে পারি, এটা শাড়ি কি হবে?
Maybe your field will be good.
sari
I am a banker.
I will wish you.
Thank you, thank you. আপনাকে আমি কার্ড দিতে চাই দাদা, আপনার ভোট চাই, সবারকে বলতে হবে।
Okay.
Want You know what they are teaching in the schools.
Yeah.
Certain things for the children, that's not good. I want to have a prayer area in the school also. Women should be able to wear what they want to wear. Security for the children.
Yeah.
আপনার
সাপোর্ট চাই। না না, সাপোর্ট করবেন কিন্তু, আমার যেরকম সাপোর্ট করতেছেন, এই যে শাড়ি নিচ্ছি, ওনার সাপোর্ট করবেন।
আমি সাপোর্ট
আপনাকে ডিসকাউন্ট দিয়ে দেবেন, হ্যাঁ, ভালো করে ডিসকাউন্ট।
আমি যা
আমি humble, simple person, not politician.
Where do you live?
St. John's Wood, next to Central Mosque.
Okay.
I live 5 minutes from the center. I go to the mosque also. I'm again going at I'm a Hindu.
You are Muslim? Okay.
Lost my mother, you won't believe it. About 15 days ago, I lost my mother. I had committed to speak at the Neasden Mosque.
Okay.
I know. Thank you.
Thank you.
Thank I said, Didi.
Thank you.
Anyway.
Thank you.
Thank you.
Thank you, sir.
Thank you.
So লন্ডনে কালকে বৃহস্পতিবার, কালকে কয় তারিখ থাকবে? না না, 2 তারিখ, মে মাসের 2 তারিখে মেয়র ভোট। তো ইনিও সাদিক খান আর ইনি দাঁড়াচ্ছেন, তেনার নামটা কি ছিল যেন আমি আসলে
তরুণ গুপ্তা নাকি
তরুণ গুলটি, গুলটি নাকি যাই হোক,
তরুণ গুলাটি,
গুলাটি, তরুণ গুলাটি। তা যাই হোক, এখন সাদিক খান তো আছেই আর ইনিও আছে।
দাদা, এটা নিয়ে নেবেন।
এখন কে কেমনি ভোট দিবেন সেটা আপনাদের ইচ্ছা, তবে চেষ্টা করবেন সবাই ভোট দেওয়ার জন্য। এই যে দেখেন কার্ড দিছে, আপনার জন্য আমরা মার্কেটিং করছি, এটা আমার ইউটিউব চ্যানেল।
Okay, thank you.
হ্যাঁ, আমিও বাংলা বুঝতে পারি, ভালো, আমি তোমায় ভালোবাসি, আমিও চাই।
আল্লাহ, তাই ইউটিউব লাগি ফালে ফেলে।
হ্যাঁ, এটাই তো।
আমার নাম Tarun Gulati, independent candidate, mayor.
Tarun Gulati,
I beg you to come out and vote for me tomorrow. আমি বাংলা মানুষ ভালো করে চাই। আমি চাই আপনার ইউথ খুব প্রোগ্রেস করে, আপনার ভালো করে বাড়ি হবে, আপনার স্মাইল যেতে চাই, আপনার council tax coming down, business rates coming down. ঠিক আছে, thank you দিদি, thank you, thank you, thank you.
thank you. এরম চাই আমরা। Thank you.
এটা।
মেয়র ক্যান্ডিডেট আসছে এখানে, আমি আগে কখনো ওনার নামও শুনিনি, দেখিও নি, তাই সে যা কথা বললাম এই আর কি। তো এই শাড়ি নিয়ে যাচ্ছি, শাড়ি নিলাম, এখন এবার পোস্ট অফিসে সেন্ড করব।
যে আমরা পার্সেল এখন সেন্ড করবো। So now we're going to be sending the parcel. So this is 3 bags, 3 sarees and 2 dresses.
ওকে, তো এবার আগে ওই শাড়ি দুটো ঢোকা, শাড়ি, হ্যাঁ।
এখন আমরা প্যাকেজিং গুলো ব্যাগে ভরবো, তারপরে সেন্ড করবো। আমরা এখন পোস্ট অফিসে আছি।
আমার জন্য এর ভিতরে এগুলো ঢুকাই দেবো নাকি আমি? আপনাদের এই ছোটোগুলো সাইডে দিয়ে পরে এবার আবার বড়টাই পাশে দিলে হবে।
ওকে, তারপরে ওইটা দাও,
হ্যাঁ, দেখছি।
ওইটা আগে দিতে হবে। ওকে, প্যাকেটে ভরা হয়ে গেছে, আমরা অ্যাড্রেস লিখে ফেলাইছি। So now it's time to send. We're in the post office and we're going to be sending this parcel to one of the buyers from, that person is from Portsmouth, so that's really far away,
ওকে, ঠিক আছে, হয়ে যাবে।
but still in the UK. So that person sold some saris and dresses, and we went to the shop and bought them for the customers, the viewer. The parcel এখন ready, so we have finished packing and we're going to be sending this off soon.
Okay,
This is really heavy.
ওই যে trolley, big trolley.
Okay, this one.
Okay, আমরা সেন্ড করে দিলাম। সো ইনশাল্লাহ চলে যাবে।
Hi. ইনশাআল্লাহ চলে যাবে।